আসসালামু আলাইকুম, আমি Sabrina Tisha। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমি যাচ্ছিলাম রমজানের বাজার করতে, তার সাথে সাথে সুপার মার্কেটেও কিছু জিনিস কেনা লাগবে, সেগুলো নিতে। আমার আরিশ যখনই বাইরে বের হয় কেন জানি ও ঘুমিয়ে যায়। তো এই যে আজকেও তাই সেম করেছে, বাইরে বের হওয়ার সঙ্গে সঙ্গে ও ঘুমিয়ে গেছে। তো Monfalcone থেকে যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তো এই মার্কেটটা তারা সহজে চিনতে পারবেন কোথায়, ইউরোস্পার মার্কেট। তো আমার বাসা থেকে এটা কাছে আছে, বা আমার বাসা থেকে মোটামুটি সব মার্কেটই কাছে আছে। তো মার্কেটের মধ্যে প্রথমে যে শুরুতে ওরা ফুল রেখেছে, এটা একটা কৌশল, ফুল কেউ নিতে না চাইলে, ইতালিয়ানরা অবশ্য অনেক ফুল নাই। তো আমি মূলত গিয়েছিলাম হচ্ছে এখানে কিছু টুকিটাকি জিনিস নিতে, আমার ছেলের খাবার নিতে। তারপরে বাঙালি দোকানে যাব রমজানের বুট, ডাল, মুড়ি, খেজুর এগুলো নেওয়ার জন্য। তো এখানে ফুল, এগুলো ফুলগুলো শীতের মধ্যে খুব সুন্দর হয়, আমি মানে ভালো লাগে ফুলগুলো নিতে, কিন্তু এগুলো মেনটেন করে একটু রাখতে হয় সুন্দরভাবে। তো এখন বাচ্চা নিয়ে তো সব সময় পারি না, সেজন্য তেমন একটা ফুলের ইয়া নেওয়া হয় না আমার। তো আমার ছেলের জন্য আমি এখানে জুকিনি নিয়ে নিচ্ছিলাম। তো আমি দেখছিলাম একটু ছোট বড় মিক্স করে দুইটা নেওয়ার জন্য চাচ্ছিলাম, কারণ ওকে তো এক সবজি আমি দুই তিন দিন দেই, তারপরে আর দেই না। তো দুইটা নিলেই ওর জন্য যথেষ্ট। তো আমি এটা নিয়ে নিলাম এখানে জুকিনিটা। তো এই সব সময় আমার হাতে এটা স্টিকারের ইয়াটা আটকে যায়, সেদিনও আটকে গেছিলো। পরে ফল নিয়েছি কিছু, তো ওইটার ক্লিপ নেওয়া হয়নি। ছোট ছোট কিছু কিছু ক্লিপ নেই, কিছু কিছু নেই না, এইরকমই আমি। তো আপনারা এগুলোকে ইগনোর করে দেখবেন আমার ভিডিও, ঠিক আছে? সম্পূর্ণটা দেখবেন কিন্তু, শেষ পর্যন্ত দেখবেন। তো আমার ছেলে এই যে মার্কেটের মধ্যেও ঘুমিয়ে আছে। ও আমি ভয়েস দিচ্ছি এই সময় আমার ছেলে আমার কাছে, তো ওর কণ্ঠ যাচ্ছে, তো এগুলো এটাও একটু ইগনোর করেন আপনারা আর ক্ষমার দৃষ্টিতে দেখেন, কারণ ও যদি ঘুমিয়ে থাকে আমি সে সময় ভয়েস দিতে পারবো না। ও মাত্র পনেরো বিশ মিনিটের ঘুম দেয়, আর তারপরে হচ্ছে সেই ঘুমানোর সময়টা কোনো রকম কোনো সাউন্ড করা যায় না, এই জন্য। তো এখন ও বিরক্ত করছে আমাকে, ও দেখছে যে আমি মোবাইলের দিকে দেখে দেখে ভয়েস দিচ্ছি, তো এটা ওর পছন্দ হচ্ছে না, সেজন্য আমার কাছে এসে ও বিরক্ত করছে। তো আপনারাদের দেখতে পারেন ভিডিওটা, কারণ বাচ্চা তো ছোট বাচ্চা, একা একা ও তো করবেই এমন। তো এগুলো একটু মানে ইগনোর করেন, যদি ভালো লাগে তাহলে দেখেন। এই এই যে আমার আরিশের খাবার নিয়ে নিচ্ছি, আমি সেরেলাক্স নিয়ে নিয়েছি। ও অনেক কম খায়, একটু একটু খায়, তো আমি একটু চেঞ্জ করে করে দেওয়ার চেষ্টা করি, কারণ একদম একদম কম খায়। এটা হচ্ছে চালের গুঁড়া, যে বাংলাদেশে আমরা যেমন বলি না সুজি, ওইটা। আর এইটা হচ্ছে ভুট্টার আটা আর ইয়া এটা শুধুমাত্র একটু গরম পানি দিয়ে করা হয়। যদি বাচ্চার মারা দেখে থাকেন ভিডিওটা আমাকে কমেন্ট করবেন, আমি প্রসেসটা আপনাদেরকে কোনো এক সময় ভিডিওতে জানাবো। তো আমার বাচ্চা আবার শুরু করেছে কথা বলা, প্লিজ এগুলো একটু ক্ষমার দৃষ্টিতে দেখেন, বারে বারে বলছি, কারণ ও ছোটো মানুষ, ওর বয়স মাত্র দশ মাস। তো এই অলিভ অয়েলটা ওর খাবারের জন্য আমি নিয়েছি, শুধুমাত্র আমি এই বাচ্চাদের জন্য ইউজ হয় এই অলিভ অয়েলটা। তো এই অলিভ অয়েলটা নিয়েছি ওর জন্য। আর পাস্তা নিয়ে নিয়েছি, পাস্তা ও একদম খেতে চায় না, আমি তারপরেও মাঝে মাঝে একটু করে দেওয়ার ট্রাই করি, কিন্তু কেন জানি খেতে চায় না। তারপর ট্রাই করতেই হবে খেতে না চাইলেও, সেজন্যই নেই ওর খাবারটা। আর এখানে আমি ওর দুধটা, সরি দুধ না, এটা হচ্ছে দই, দইটাও নিয়ে নিয়েছিলাম, ওটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তাহসিন সব জিনিসগুলো উঠে উঠে দিচ্ছিল। তো পরে আমরা মার্কেট থেকে বের হয়ে গেছি, বের হয়ে যাচ্ছি হচ্ছে বাঙালি দোকানের দিকে রওনা দিচ্ছি আমরা। তো বাইরে যখন বের হয়েছি মার্কেট থেকে, ও ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পরে ও আর ঘুমায়নি, ভালোভাবে জেগেছিল। তো ওর একটু ক্ষুধা লেগেছিলো, তো আমি খাবার ওর ফিডারের মধ্যে নিয়ে নেই এভাবেই। তো বাইরে ক্ষুধা লাগলে আমি এভাবে ওকে খাইয়ে দিই, গাড়ির মধ্যে দিয়ে দিই, ও খেয়ে নেয়। তারপরে এই যে বাঙালি দোকানে চলে এসেছি, দোকানটা অনেক বড়। আর দোকানে হচ্ছে রোজা উপলক্ষে অফার দিয়েছিল, যে কোনো আপনি যদি মানে যারা monfalcone আছেন তারা যেতে পারেন। আমি মানে ভিয়াটা আমার মনে পড়ছে না, কিন্তু গোল চত্বরের ওখানে যে বাঙালি দোকানটা আছে আমি বলে দিলাম সেইটা এটা। তো এইখানে হচ্ছে অফার চলছিল, দুইটা নিলে একটা ফ্রি, যে কোনো জিনিস যদি দুই দুইটা কেনা হয় তাহলে ওরা একটা ফ্রি দিচ্ছে। আর এই দোকানটা অনেক বড়, অনেক বড়। মনফন monfalcone সিটিতে অনেকগুলো বাঙালি দোকান আছে, অনেক আছে, মানে আলিমেন্টারির অনেক দোকান আছে এই শহরে, জায়গা জায়গায় একটু পরপর আলিমেন্টারির দোকান, সব আমাদের বাংলাদেশিদের দোকানগুলো আছে। আর এই দোকানটা অনেক বড়, আর দোকানে অনেকটা ভিড় ছিল আমরা যখন যাই। তো নেওয়ার আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কী নেওয়া যায়, কারণ দোকানে যে সব সময় আমি ভুলে যাই কোনো না কোনো কিছু, বাসায় এসে আমার মনে পড়ে। তো যতটুকু যা মনে পড়েছে সেগুলো। আর এটা প্রশ্ন আসতে পারে যে এতগুলো জিনিস কীভাবে নিয়ে আসি। আমি একা ছিলাম না অবশ্য, আর আমার সাথে এক ভাবি ছিল, আর তার ছেলে ওই যে তাহসিন ও ছিল। আমরা আর জিনিসকে আমরা হাতে নেই নিই, আমার ছেলের গাড়ি যেটা ওর মধ্যে ওর সব জিনিস হয়ে যায়, সব জিনিস সব সময় মার্কেট করতে গেলে ওর গাড়ির মধ্যে আমাদের জিনিসগুলো রাখা হয়, ও উপরে থাকে, ওর গাড়ির নিচে আমাদের জিনিস রাখা হয়। তো পরে বাঙালি দোকানে যখন বাজার করি তখন সেই জিনিসটা ওর গাড়ির উপরে রেখে দিয়েছিলাম, ওকে কোলে নিয়ে নিয়েছিলাম। আর নিচে তো ফার্স্টেই মার্কেটেরগুলো, সুপার মার্কেটেরগুলো দিয়ে ভর্তি ছিল। তো এখানে আপনি বাংলাদেশি এমন কোনো জিনিস নাই যে পাবেন না, মানে আলিমেন্টারির যেগুলো আছে, মানে সব কিছু পাওয়া যায়। যে শহরে আমরা থাকি সব কিছু পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ।